দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে দৈনিক প্রথম প্রহরের ফেসবুক পেজ থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা ইতিমধ্যেই জানেন পাথরঘাটার যে বারানি খাল রয়েছে সেই খালে এক জেলে নিখোঁজ হয়েছে। আমরা সেই ঘটনাস্থলে আছি। আর এই কিছুক্ষণ আগেই ফায়ার সার্ভিসের যে ডুবুরি টিম রয়েছে সেই নিখোঁজ জেলেকে খোঁজার জন্য, মনির নামের নিখোঁজ জেলে, তার মরদেহ খোঁজার জন্য কিন্তু তারা কিন্তু এসে পড়েছে। এই একটু সময়ের মধ্যেই কিন্তু ডুবুরি টিমের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই বারানি খালে নেমে তার মরদেহ খোঁজার চেষ্টা করবেন। একটু সরাই মেজাজটা খারাপ লাগে লাইভ চলে। দর্শক আমরা এই পুরো সময়টি লাইভে থাকবো, লাইভের মাধ্যমে আপনাদেরকে এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের যে ডুবুরি টিম রয়েছে তারা কিন্তু এখন আর নামবে।
এই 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 সাইড দিয়ে পড়েন, এই সাইড দিয়ে পড়েন, এই সাইড দিয়ে, হ্যাঁ এই সাইড দিয়ে পড়েন, ওই সাইডে পড়েন, হ্যাঁ হ্যাঁ ওই সোজা পড়েন, হ্যাঁ ওই জায়গায় যান।
দর্শক আপনারা দেখছেন এই যে ফায়ার সার্ভিসের যে ডুবুরি টিমের সদস্য রয়েছেন তিনি কিন্তু খালের ভিতরে নেমে পড়েছেন। এখন থেকে কিন্তু এই যে উদ্ধার অভিযান চলছে।
এই দড়ি নেই সেভাবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উৎসুক যারা জনতা রয়েছে তারা কিন্তু এখানে এই উদ্ধার অভিযান দেখার জন্য কিন্তু এখানে মুখর আগ্রহে কিন্তু তারা বসে আছে। তারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শত শত লোক তারা কিন্তু এখানে এই যে উদ্ধার অভিযানে কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পার্শ্ববর্তী একটি জাহাজ রয়েছে, সেই কার্গো জাহাজেও কিন্তু স্থানীয় যারা লোকজন রয়েছে তারা কিন্তু এখানে উদ্ধার অভিযান দেখার জন্য এসেছে। এছাড়াও কিন্তু আমরা যেটি সামনে দেখতে পাচ্ছি এই ফায়ার সার্ভিসের উদ্ধার টিম ছাড়াও কিন্তু স্থানীয় একটি ডুবুরি দল রয়েছে যারা, তারাও কিন্তু এখানে উদ্ধার অভিযান করছে। আমরা দেখতে পাচ্ছি সামনে এর কিছু কিছু দূরেই কিন্তু একটি জাল পাতা রয়েছে। যারা এই যে ট্রলার থেকে এই জেলে নিখোঁজ রয়েছে তারা কিন্তু সকাল থেকেই কিন্তু এই জেলেকে খোঁজার জন্য বিভিন্ন স্থানে এই ভারানি খালের বিভিন্ন স্থানে জাল পেতে রেখেছে। আমরা কিন্তু এর আগেও আপনাদেরকে কিন্তু লাইভের মাধ্যমে দেখিয়েছি যে উদ্ধার অভিযানে কি কি চলছে, আমরা একটু সেই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক আপনারা জানেন যে এই জেলে আজ সকাল 10টার নাগাদ জেলে নিখোঁজ হয় এবং তখন থেকেই কিন্তু আসলে জেলের উদ্ধারের জন্য স্থানীয়ভাবে সাধারণ মানুষ কিন্তু তারা ব্যাপকভাবে উদ্ধারের কার্যক্রম তারা চালিয়েছেন এবং আসলে এখন পর্যন্ত তারা আসলে কোনো রকম উদ্ধারের কার্যক্রম থেকে কোনো রকমের কোন জেলের কোনো সন্ধান কিন্তু এখন পর্যন্ত তারা পাননি। তো এই মুহূর্তে আসলে পাথরঘাটার
আসলে ফায়ার
টিম এখানে আসছে, তারা কিন্তু আসলে উদ্ধার অভিযান চালাচ্ছেন। আমরা সেই বিষয়টা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য কিন্তু সরাসরি কিন্তু বিষয়টা দেখানোর জন্য কিন্তু আমরা আপনাদেরকে লাইভে যুক্ত হয়েছি দৈনিক আমাদের পাথরঘাটা ফেসবুক লাইভ থেকে।
দাদা আমি জানি না, আমি এই জায়গায় আইছি ফায়ার সার্ভিসের ওই যে ডুবুরি টিম আইছে,
দর্শক আপনারা যারা যুক্ত আছেন আপনাদেরকে জানিয়ে রাখি, আজ সকাল 10টা নাগাদ কিন্তু আসলে এই জেলে একটি বোর্ডের সাথে আরেকটি বোর্ডে ধাক্কা লেগে কিন্তু আসলে জেলে পড়ে যায় এবং পড়ার পরে এই জেলে কিন্তু আসলে নিখোঁজ হয়।
কইতে পারি না, আমি রাহি লাইভের ভিতরে আছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই খালের বিভিন্ন স্থান থেকে কিন্তু বুদবুদ উঠছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এই স্থানে কিন্তু এই যে ফায়ার সার্ভিসের যে ডুবুরি টিমের যে সদস্য রয়েছেন তিনি কিন্তু খোঁজ করছেন, খোঁজ চালাচ্ছেন। দর্শক মূলত আমরা যেখানে আছি এই স্থানেই কিন্তু ওই যে জেলে যে নিখোঁজ রয়েছে জেলে মনির, তিনি কিন্তু এইখান থেকেই মূলত নিখোঁজ হয়। আমরা যেটি স্থানীয়দের থেকে জানতে পেরেছি এবং ওই যে ট্রলার রয়েছে সেই ট্রলার থেকে জানতে পেরেছি। এখানে কিন্তু আমাদের পাথরঘাটা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রয়েছেন অ্যাডভোকেট জাবির হোসেন। আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করবো, আসলে আপনি তো অনেক আগে এখানে এসেছেন, আসলে কি বিষয়গুলো এখানে দেখতে পাচ্ছেন?
আসলে আমি এখানে আসছি হলে যে 12টার নাগাদ। তো এই যে এটা আসলে একটা বোর্ড লাগানো ছিল, সেই বোর্ডটার উপরে এই সুকান ধরা ছিল, সুকানের পাশে এই লোকটা বসা ছিল, তো সুকানটা বাঁধা ছিল না, পাশে একটা ট্রলার যাচ্ছিল, ওটা যেহেতু এখানে লঞ্চ ফিরবে, সেই ট্রলারটা যখন ব্যাক দিয়ে যায় তখন ওই যে ধাক্কায় ওই সুকানের বাড়িতে হলে যে লোকটা পড়ে যায়, তা ওই আঘাতপ্রাপ্ত হয়ে পড়ে যায়, যার কারণে উঠতে পারে না। একটা লোক লাফাই পড়ছে, ছেলেটা ছোটো, ধরে রাখতে পারে নাই, এরপর যে ডুবে গেছে আর লোকটা ওঠে নাই। বাড়ি নোয়াখালী, এটা আলম কোম্পানি, আলমের বোর্ডের একজন স্টাফ। তো চেষ্টা চলতেছে, স্থানীয় দুইজন ডুবুরি ডুবোচ্ছে এবং এখন পাশাপাশি পটুয়াখালীর থেকে ফায়ার সার্ভিসের ডুবুরি, সরকারি ডুবুরি আসছে, সে চেষ্টা করতেছে। হয়তো আমরা আশাবাদী, কারণ যেহেতু যে তখন ভাটা ছিল, তো লাশ আমরা মনে করি যে এটা খুব দূরে যায় না, যেহেতু লাশ পরে কাছাকাছি থাকে। আর এটা আশা করি যে যেহেতু চেষ্টা চলতেছে, ডুবুরির চেষ্টা করতেছে, বিভিন্ন বাহিনীর লোকজন আসছে, ফায়ার সার্ভিস, পুলিশ বাহিনী, স্থানীয় প্রশাসন এবং এখানে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরাও আছে। এবং আমরা কিন্তু সেই সকাল থেকেই চেষ্টা করতেছি যে কীভাবে উঠানো যায়, এবং স্থানীয় অনেক লোকজনও কিন্তু ডুবোচ্ছে। তা আমরা আশাবাদী যে এটা খুব দ্রুতই লাশ পাওয়া যাবে। এবং তার যে আত্মীয় স্বজন তারা নোয়াখালী বাড়ি, নোয়াখালী থেকে খবর দেওয়া হয়েছে, তারা আত্মীয় স্বজন তারা নোয়াখালী থেকে রওনা দিয়ে তারাও চলে আসতেছে।
আমাদের স্থানীয় লোকজনের কিছু ক্ষোভ আছে ফায়ার সার্ভিসের উপর, কারণ পাথরঘাটায় যে ফায়ার সার্ভিসের টিম রয়েছে সেখানে কিন্তু ডুবুরির যে টিম থাকে সেইগুলো পাথরঘাটায় নেই। আসলে এই
এটা সংকট আছে, এটা সারা বাংলাদেশ সংকট আছে, যেহেতু এখানে জনবল কাঠামো যে আছে তাতে ডুবুরির সংখ্যা কম। এবং এটা আমি এখনই এই যে ভাই আসছে ওনার কাছ থেকে জানলাম যে ওনাদের ডুবুরির সংখ্যা কম আছে, যেখানে প্রত্যেক স্টেশনে নেই, এখানে কাছাকাছি আছে পটুয়াখালী। তা আমরা যত দ্রুত সম্ভব কিন্তু আমরা খবর দিয়েছি, এবং এটা কিন্তু ফায়ার সার্ভিসের এখানে স্টেশন কমান্ডার যে আছে উনি কিন্তু স্টেশন অফিসের খবর দিচ্ছেন এবং দ্রুত চলে আসছেন এবং খুব বেশি কালক্ষেপণ হয় নাই। এবং গতকালকে আপনারা জানেন যে গতকালকেও এখানে মিডিয়ার বাইরে ছিলেন, আপনারা দেখাইছেন যে একটা ছেলে এই খালের মধ্যেই কিন্তু ডুবেছিল এবং প্রায় আধা কিলোমিটার দূরে এসে কিন্তু সেটা তালতলাতে পাওয়া গেছে। তো এবং সেটা কিন্তু এই ডুবুরি যে আজকে যে এখন অভিযান চালাচ্ছে উনিই কিন্তু গতকালকে সেই বাচ্চাটিকে পেয়েছে। তা আমরা আশাবাদী যে এটি অভিযান সফল হবে।
আচ্ছা, একটা বিষয়, জি আচ্ছা, একটা বিষয় হচ্ছে যেই ট্রলার থামানো ছিল সেই ট্রলারে আসলে এরকম ধাক্কা লাগাটা এটা আসলে বিষয়টি কেমন দেখছেন? কারণ একটা নদীর ভিতরে তুফান বা এরকম কিছু হলে সেখানে
না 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 না, ধাক্কা লাগলে যদি ওই সুকানটা বাঁধা থাকে, সাধারণত যেটা যে ঘাটে যে বোট থাকে তাদের চুকান বাঁধা থাকে, কিন্তু ওই চুকানটা বাঁধা ছিল না বিধায় ওটার পাশেই লোকটা বসা ছিল। তা যখন পাশের একটা ট্রলার যখন ধাক্কা
দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে নিহত যে মনির রয়েছে সেই মনিরের লাশ কিন্তু পাওয়া গেছে। আমরা এই সামনে কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয় যে উদ্ধার, স্থানীয় যে ডুবুরি টিম রয়েছে সেই ডুবুরি টিমের হাতেই কিন্তু সেই নিহত যে জেলে মনির রয়েছে তার মরদেহ কিন্তু পাওয়া গেছে।
মানুষ তারা কিন্তু আসলে কিন্তু উদ্ধার করছে এবং তারা কিন্তু আসলে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সামনে যে বোটটি রয়েছে সেই বোটটি কিন্তু স্থানীয় যে ডুবুরি টিম রয়েছে তারা কিন্তু সেই ট্রলারটিতে রয়েছে। তারা কিন্তু এই যে সামনে যে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু তারা কিন্তু পেয়েছে।
শেয়ার করবেন, আমরা
দর্শক লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে এই বিষয়গুলো একটু জানার সুযোগ করে দেবেন।
পাওয়া গেছে এটাই নিশ্চিত করেছেন ওখানে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি জাল রয়েছে, আমরা যেটি দেখতে পাচ্ছি সেই জালেই নাকি মৃত মনিরের মরদেহ পাওয়া গেছে।
জালে পেঁচাইছিল, জালে পাওয়া গেছে।
পিছে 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 পিছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নিহত যে মনির রয়েছে তাকে কিন্তু তার লাশটি কিন্তু এই পাশেই কিন্তু নিয়ে আসা হচ্ছে।
উঠানো হচ্ছে। আমরা আপনাদেরকে আসলে জেলের সরাসরি ছবি দেখাতে পারবো কিনা জানি না, যেহেতু ফেসবুকের একটু সমস্যা আছে আপনারা জানেন, তারপরও আপনাদেরকে আমরা
দর্শক আমরা কিন্তু সরাসরি সেই মনিরকে কিন্তু দেখানোর চেষ্টা করব না, কারণ দেখালে কিন্তু ফেসবুকের যে গাইডলাইনের নিয়মকানুনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের অনিয়ম করা হবে এবং অমান্য করলে কিন্তু ফেসবুক কিন্তু কোম্পানি কিন্তু আমাদেরকে অনেক সমস্যায় আমরা পড়তে পারি।
জেলেকে উদ্ধার করা হয়েছে এবং সেখানে
আমরা লাশটি দেখানোর চেষ্টা করব না। দর্শক
ডুবুরিরা কিন্তু এই যে ডুবুরি আসছে, সেই ডুবুরি কিন্তু
এটা এখন স্থানীয় ডুবুরি তারা এটা উদ্ধার করতে পেরেছে। আমরা এতক্ষণ যে চেষ্টা করছি সফল হয়েছে। এবং পাশাপাশি যে আমাদের যে পটুয়াখালীতে যে ডুবুরি আসছে সেও উঠে গেছে এখন, যে যেহেতু এখন ডুবুরি সব উঠে গেছে এবং লাশ বেঁধে দিয়েছে, ওই যে ডুবুরি বেঁধে দিয়েছে দড়িতে, এবং সেই দড়িতেই কিন্তু লাশ আছে এখন, এখনই উঠবে। এবং এখানে প্রস্তুত আছে ব্যাগ নিয়ে আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা, যে লাশ ব্যাগে ভরার জন্য তারা কিন্তু সেটা নিয়ে রেডি আছে। এবং ডুবুরি কিন্তু এখনো বোর্ড ধরা আছে এবং ঘড়িও একটা দেখা যাচ্ছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে হাতে কিন্তু গড়িও একটা দেখতে পাচ্ছি, সেই জেলের কিন্তু উদ্ধার করা হয়েছে। দর্শক,
দর্শক, আমরা কিন্তু লাশটি দেখাবো না, আপনারা লাইভ থেকে বিচ্ছিন্ন হবে না। আমরা দেখানোর চেষ্টা করছি যে সেই মনিরকে কিন্তু পাওয়া গেছে।
এখানে কিন্তু শত শত সাধারণ মানুষ রয়েছে এবং স্থানীয় যে ডুবুরিরা তারা কিন্তু আসলে যে জেলের লাশ কিন্তু এইমাত্র তারা কিন্তু আসলে উদ্ধার করতে পেরেছেন এবং
আমরা
পাওয়া যখন গেছে আল্লাহর রহমত উড়ান যাবে।
পাওয়া গেছে এবং সেই যে ডুবুরি তারা কিন্তু আসলে এইমাত্র লাশটাকে উদ্ধার করছে। আমরা সরাসরি সেখান থেকে রয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জেলেটি কিন্তু আসলে আজ সকাল 10টা নাগাদ কিন্তু আসলে একটি ট্রলারের ধাক্কায় কিন্তু আসলে সেখান থেকে সেখানে ধাক্কা পড়েছে এবং সেখান থেকে পড়ে গিয়ে কিন্তু নিখোঁজ হয়ে যায়। সেই থেকে কিন্তু আসলে উদ্ধারের কার্যক্রম চলছিল। তো এই 5 ঘন্টা পরে কিন্তু আসলে সেই যে জেলের লাশ কিন্তু উদ্ধার করা হয়েছে।
দর্শক আমরা কিন্তু একটু দূরে রয়েছি। আমাদের সামনেই কিন্তু সেই নিখোঁজ যে জেলে রয়েছে মনির, তার কিন্তু মরদেহ উদ্ধার করা হচ্ছে।
চট্টগ্রাম করি আমরা, চট্টগ্রাম কাজ করি, ডুবুর কাজ করি।
চিটাগাং
আচ্ছা আচ্ছা,
তো আমাদের আর কি জাহাজ লঞ্চ এইগুলো আর কি আমরা কন্ট্যাক্ট নিয়ে উঠাই। তো একটা লোক যখন বিপদে পড়ছে, বোট থেকে পড়ে গেছে, এই জন্য ফোন দিয়েছেন আমাদের, সেই জন্য চলে এসেছি। আমরা সকাল থেকেই মানে করতেছি।
আপনি কি সরাসরি উঠাইছেন?
জি জি, আমার মানে হাত বাজে, আমার আর কেউ আমার সাথে ছিল, কিন্তু আমার হাতে হইলে লাশ বাজছে, বাজার পরে মানে একটা দড়ি দিয়ে আর কি উঠাই।
আচ্ছা আচ্ছা, দুইজনে। আচ্ছা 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 আচ্ছা
আমার আব্বা
ও ভাই,
আপনাদের টিমই তো পাইছে নাকি? আসলে আপনাদের কি আসলে সরকারি
আমাকে সরকার কোনো অনুদান নাই, আমাকে সরকার কোনো অনুদান নাই, আমরা নিজের নিজের নিজে অর্থায় নিজে চালাই।
হ্যাঁ, আসলে কিভাবে আপনাদের চলে এই নিজেদের অর্থায়নে? আচ্ছা আচ্ছা, আপনাদের যদি সরকারিভাবে অনুদান দেওয়া হয় বা সরকারিভাবে এই যে সরঞ্জাম দেওয়া হয়, তাহলে তো আপনারা আরো
আমাকে তো এলাকার জন্য যত সুবিধা অসুবিধা দেখার জন্য দুর্যোগভাবে দেখার মোকাবিলা করা সম্ভব
এই এলাকাতে এমনি ডুবুরি কোনো দল নাই, সেক্ষেত্রে আপনাদেরকে যদি সরঞ্জাম দেওয়া হয়।
না। আমরা যত দুর্যোগ ব্যবহার মোকাবিলা করা সম্ভব।
আমাদের পানির কোনো নেই, পানি 100 200 দেওয়া হোক,
আমরা অনেক পানিতে ডুবাইতে পারি, আমরা অনেক পানিতে ডুবাইতে পারি, আমাকে ওস্তাদ এই আমাকে নিয়ে
আমরা 100।
আপনি যে উঠাইছেন, আপনার নাম কি? এই যে ভাই, আপনার নাম কি? এই যে ভাই, এই যে আপনার নাম কি?
হ্যাঁ, নাম কি? আমার নাম রুবেল বিশ্বাস।
রুবেল বিশ্বাস। রুবেল বিশ্বাস পাইছেন না?
হ্যাঁ, জি জি।
না, লাশ পাইছি আমি।
আপনার দুজনের নাম বলেন, আপনার নাম কি?
আমার নাম আলামিন মল্লিক।
আলামিন মল্লিক আর রুবেল বিশ্বাস। বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি দক্ষিণ চরদনি।
দক্ষিণ চরদনি।
চরদনি ইউনিয়ন, দক্ষিণ চরদনি বিশ্বাস বাড়ি।
দর্শক, রুবেল মল্লিক এবং আলামিন বিশ্বাস নামের দুইজন ডুবুরি, তারা কিন্তু এই নিখোঁজ যে জেলে রয়েছেন মনিরের কিন্তু লাশ উদ্ধার করেছে।
উদ্ধার করতে পেরেছে।
দর্শক, লাশটি কিন্তু উপরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে, কারণ পাথরঘাটার এই যে নিখোঁজের খালে পড়ে যে নিখোঁজের বিষয়গুলো রয়েছে, এর আগেও গতকাল কিন্তু একটি বাচ্চা কিন্তু এইরকম নিখোঁজ হয়েছিল পাথরঘাটা যে উপজেলার যে কালমেঘা ইউনিয়ন রয়েছে, কালমেঘা ইউনিয়নে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিখোঁজ যে জেলে মনির রয়েছে তার মরদেহ কিন্তু ফায়ার সার্ভিসের যে পিক আপ ভ্যান রয়েছে সেই ভ্যানে কিন্তু তারা উঠিয়ে ফেলেছে। তারা কিন্তু এখন কিন্তু মনিরের লাশ কিন্তু এখন নিয়ে যাবে। পরবর্তী যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলো তারা সম্পন্ন করবে। আমরা কিন্তু লাশটি দেখানো পারছি না, কারণ ফেসবুকের গাইডলাইনের কিছু নিয়ম কানুনের জন্য কিন্তু আমরা লাইভে কিন্তু মনিরের মরদেহ কিন্তু দেখাতে পারিনি। নিখোঁজ মনিরের মরদেহ উদ্ধার। দর্শক, কারিগরি কিছু ত্রুটির কারণে কিন্তু আমরা লাইভ থেকে একটু বিচ্ছিন্ন হয়েছিলাম, আবার সংযুক্ত হয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাথরঘাটা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম রিপন, এছাড়াও আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীরাও কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমি যদি আরেকটু বলে রাখতে চাই যে পাথরঘাটা এই যে ফায়ার সার্ভিস সহ কিন্তু স্থানীয়রা কিন্তু কয়েক দফায় কিন্তু এই নিখোঁজ মনিরের মরদেহ কিন্তু সন্ধানের চেষ্টা করেছে। এর পরবর্তীতে কিন্তু পাথরঘাটার একটি বেসরকারি একটি ফায়ার সার্ভিস, বেসরকারি একটি ডুবুরি টিম রয়েছে, আর তারা কিন্তু এই খুঁজতে খুঁজতে কিন্তু তারা কিন্তু এই নিখোঁজ মনিরের কিন্তু মরদেহ উদ্ধার করে। তো আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, এই যে নিখোঁজ মনির যে উদ্ধার অভিযানটা ছিল আসলে কিভাবে সম্পূর্ণ হলো, শুরু থেকে শেষ পর্যন্ত একটু আমরা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। আমাদের হলো আজকে 10:30টার সময় মনির ভাই সে নিখোঁজ হয়েছে, সুকানের ধাক্কায় সে পড়ে গিয়েছিল এবং কিছুক্ষণ আগে উদ্ধার অভিযান হয়েছে। স্থানীয় কিছু ডুবুরি তাদের সহায়তা এবং ফায়ার সার্ভিস তাদেরও সর্বোচ্চ সহযোগিতা ছিল। ফায়ার সার্ভিসের টিমও আমাদের সাথে ছিল। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন, স্থানীয়রা কিন্তু এই যে উদ্ধার অভিযানটি এটিতে কিন্তু খুব খুশি হয়েছে, কারণ অল্প সময়ের ভিতরেই কিন্তু এই নিখোঁজ হওয়া যে মনির রয়েছে, মনিরের মরদেহ তারা কিন্তু উদ্ধার করেছে।